নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আলু মটরশুঁটির নিরামিষ একটি Recipe. এইভাবে আলু মটরশুঁটি রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত হয়। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। এখানে বন্ধুরা আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুটাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি লাগিয়ে দিয়েছি। এখন এই আলুর খোসাটাকে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুর খোসাটা তুলে নিয়েছি। যেহেতু নতুন আলু তাই খুব বেশি সময় লাগবে না আলুর খোসাটা উঠাতে। তো আলুটাকে আমি রেখে দিয়েছি সাইডে। এখানে একটা মশলা বানাবো, তার জন্য দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা টমেটো নিয়েছি। এখন এগুলো মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি, দেখুন এইভাবে। এদিকে বন্ধুরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করে রাখা আলুগুলো। আলু মটরশুঁটি রান্না করতে হলে এইভাবে আলুটাকে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর টেস্টটা খুবই ভালো হয়। তো এখানে আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কারণে এখানে কিন্তু লবণ দেব না, এমনি আলুগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন। এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যে আমি আরও এক চামচ তেল যোগ করে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর তার সঙ্গে এখানে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা। এখানে কিন্তু ফোড়নে আর কোনো কিছুর ব্যবহার করব না, কারণ এই মটরশুঁটি আর নতুন আলুর আলাদা একটা ফ্লেভার আছে, বিশেষ করে মটরশুঁটির। তো খুব বেশি এখানে যদি আমরা ফ্লেভার যোগ করি তাহলে কিন্তু সেই মটরশুঁটির ফ্লেভারটা থাকবে না। সেই কারণে আমি শুধু এখানে জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করব। তার সঙ্গে দিয়েছি একটু হিং, যেহেতু Niramish ranna তাই একটু হিং দিলে খেতে খুব ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছি সেই বেটে রাখা মশলাটা, টমেটো আর আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে দুই মিনিট কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যদি থেকে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এইভাবে দুই মিনিট কষালেই টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে।
এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, ওয়ান ফোর চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়ো, কালার বুঝে হলুদটা এখানে দেবেন। আর তার সঙ্গে হাফ চামচ দিয়েছি এখানে জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব ভালো হবে, ঝাল হবে না। আপনারা দিতে না চাইলে না দিয়েও রান্নাটা করতে পারেন। এর সঙ্গে এক চামচ কাসুরি মেথি দিয়েছি, মেথিটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। খুব সুন্দর ফ্লেভার হয় এখানে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বন্ধুরা একটু জল যোগ করে দেব, তাতে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে না, মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু Niramish রান্না, তাই একটু সময় নিয়ে এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে যদি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়, রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিতে হবে মটরশুঁটি। এখানে আমি এক বাটি মটরশুঁটি দিয়ে দিয়েছি। তবে এখানে আপনারা মটরশুঁটির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই মিনিট রেখে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন মটরশুঁটিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন একবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। তবে আলুগুলো আমি এইভাবে দেব, দেখুন এইভাবে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে আলুটাকে দিয়ে দেব। এতে গ্রেভিটাও ভালো হবে আর আলুর ভেতরে মশলাটাও ঢুকবে, খেতেও খুব ভালো হবে। আর এইভাবে আলুটা একটু ভেজে নিলে আমি আগেও বলেছি এই রেসিপির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো দেখুন সবগুলো আলুই কিন্তু আমি এইভাবে ভেঙে দিয়েছি, তবে একদম কিন্তু ভেঙে দেব না, একটু গোটা গোটা থাকবে সেইভাবে ভেঙেছি। আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখন খুব ভালো করে মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নেব আবারও। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন গরম জল। যেমন আপনারা গ্রেভি রাখবেন সেইভাবে জল দেবেন। আপনারা চাইলে এইভাবে শুকনো শুকনো করেও রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে একটু গ্রেভি রাখবো, সেই কারণে এখানে আমি প্রায় দেড় গ্লাস জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এইভাবে রান্না করলে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়েছি এখানে হাফ চামচ চিনি, যেহেতু নিরামিষ সেই কারণে একটু চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। এখানে একটা ভাজা মশলা বানাবো, তার জন্য একটা কড়াইতে নিয়েছি একটা এলাচ, একটু দারচিনি, আর নিয়েছি এখানে ছয় সাতটা গোলমরিচ, অল্প করে নিয়েছি গোটা ধনিয়া ওয়ান ফোর চামচ মতন, আর হাফ চামচ নিয়েছি এখানে গোটা জিরা। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটাকে ভালো করে ভেজে নেব, তবে একদম কালো করে ফেলবো না। তো দেখুন বন্ধুরা, মশলা ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর মশলার কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। এইভাবে মশলাটাকে ভেজে নেবেন প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন। তারপরে মশলাটাকে তুলে নিতে হবে। এই মশলাটা অবশ্যই দেবেন এই নিরামিষ আলু মটরশুঁটির তরকারিতে। এখন এই মশলাটাকে ঠান্ডা করে তারপরে মশলাটাকে এইভাবে একটু দড়দড়া রেখে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি বন্ধুরা। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এখানে সব কিছু তো সিদ্ধ হয়েই গিয়েছে। এখন সেই ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে কিছুটা ধনে পাতা কুচি, আর তারপরে ঢাকা দিয়ে আবারও দুই মিনিট লো ফ্লেমে রান্না করব, যাতে ভাজা মশলার ফ্লেভারটা ভালোভাবে মিশতে পারে। দুই মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। বন্ধুরা পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।